দর্শক, আমরা জানি বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক দল হলো awamiligue ও বিএনপি। বাকি যত দল আছে তারা এই দুই দলের সাথে জোট বেঁধে নির্বাচনে যেত। পাঁচই আগস্ট আওয়ামী লীগের অপরাজনৈতিক কার্যক্রমের কারণে ছাত্র জনতার প্রতিরোধের মুখে তাদের দলের সব পর্যায়ের নেতাকর্মীর দেশ ছেড়ে পালাতে হয়। তাহলে দেখুন, বড় দল বলতে শুধু থাকে বিএনপি। জামাতে ইসলামী পুরান দল হলেও দেশবিরোধী ট্যাগের কারণে বিভিন্ন প্রতিবন্ধকতায় পড়ে বেড়ে উঠতে পারেনি। জামাতের কথা আরেকদিন অন্য ভিডিওতে বলবো। আজকে কথা বলবো শুধু বিএনপিকে নিয়ে। দুই হাজার ছয় থেকে ধরলে প্রায় সতেরো বছর বিএনপি ক্ষমতার বাহিরে। এই সময়ের ভিতর তাদের অমানসিক নিপীড়ন সহ্য করতে হয়েছে। এ থেকে বাদ যাননি খালেদা জিয়া ও তার পরিবারও।
আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব? দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো, বের করে দেওয়া হলো। আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকমভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন।
অনেক নেতা জীবন দিয়েছে, অনেকে গুম হয়েছে স্বৈরাচারী হাসিনা বাহিনীর হাতে। অনেক পরিবার তার প্রিয়জনকে এখনও খুঁজে বেড়াচ্ছে। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এর আগ পর্যন্ত বিএনপির কোনো আন্দোলনই সফল হয়নি। ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলে এক পর্যায়ে বিএনপি ও তার রাজনৈতিক দলগুলো দলীয় ব্যানার বাদ দিয়ে ছাত্রদের সাথে কাঁধ মিলিয়ে হাসিনাকে প্রতিহত করে। খেয়াল করলে দেখা যায় অন্য কোনো দলীয় সমাবেশে জনগণের সম্পৃক্ততা ছিল না। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের মৃত্যুতে সাধারণ জনগণের বিবেক নাড়া দেয়। তাই দলে দলে মানুষ ঝাঁপিয়ে পড়ে হাসিনা তথা আওয়ামী লীগকে হটাতে। বিএনপি ভেবেছিল awamiligue সরে গেলে একটা নির্বাচন দিয়ে বড় দল হিসেবে তারাই নির্বাচিত হবে। হ্যাঁ, এটাই হতো যদি বিএনপির নিজস্ব কোনো আন্দোলনের ধাক্কায় awamiligue পালিয়ে যেত, কিন্তু তা তো হয়নি। এই আন্দোলনে বেশিরভাগই ছিল সাধারণ ছাত্র জনতা। ছাত্রদের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এদিকে প্রায় সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপির কর্মীরা যখন মাঠ মোটামুটি ফাঁকা দেখে জায়গা দখল করতে তারা মরিয়া হয়ে ওঠে। তাদের অন্ধবিশ্বাস ছিল যে তারা ছাড়া আর কোনো রাজনৈতিক দল নাই সরকারে আসার মতো। এমনকি কথিত আছে, পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা হাসিনাকে হটানোর খুশিতে রাস্তায় উল্লাসে মেতে ওঠে, ঠিক তখন বিএনপির শীর্ষ নেতারা আসিফ নজরুলকে নিয়ে চলে যায় সেনাপ্রধানের সাথে মিটিং করতে। সেখানে ভারতের রয়ের কর্মকর্তারাও ছিল বলে জানা যায়। আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানানোর জন্য সবাই একমত হয়, কিন্তু ছাত্রদের প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত প্রফেসর ডক্টর ইউনূসকেই প্রধান উপদেষ্টা বানানো হয়। একে তো বিএনপি তাদের মাঠ পর্যায়ের নেতাদের লাগাম টানতে পারছে না, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র মেরামত না করে নির্বাচন দিতে চাচ্ছে না। বিএনপির শীর্ষ নেতারাও নানান বিতর্কিত মন্তব্য করেই যাচ্ছে। হঠাৎ করেই তাদের আচরণ দেখে মনে হচ্ছে আওয়ামী লীগের ভূত যেন তাদের ঘাড়ে চেপে বসেছে। তারা জনগণের চাহিদার সম্পূর্ণ বিপরীতে হাঁটছেন। যেমন সংস্কারে আপত্তি, চুপ্পুকে সরানোতে আপত্তি, ছাত্রলীগ নিষিদ্ধের দাবিতে আপত্তি, awamiligue নিষিদ্ধের দাবিতে আপত্তি, বাহাত্তরের সংবিধান বাতিলে আপত্তি, দেশপ্রেমিক ফিরোজকে বহিষ্কার করেছে বিএনপি, ওসি নেজাম ঘটনায় শহীদুল ইসলামকে বহিষ্কার, চিন্ময়কে গ্রেফতারে আপত্তি, ইসকনকে নিষিদ্ধের আপত্তি, আইনজীবী সাইফুল হত্যার নেই কোনো বিবৃতি, আইনজীবীর জানাজায় অনুপস্থিত বিএনপি, নির্বাচন দেরিতে হলে আপত্তি বিএনপির, প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে বিএনপি, জাতীয় পার্টিকে ফ্যাসিস্ট মানতে আপত্তি, অভ্যুত্থানকে বিপ্লবী ঘোষণায় আপত্তি। আবার আওয়ামী লীগের পলাতক মন্ত্রী হাসান মাহমুদ ওরফে হাসান মাহমুদ, যেখানে তার সকালই শুরু হতো বিএনপির নামে কটূক্তি করে, এখন সে বিএনপির ব্যাপারে প্রশংসা করছে।
বিএনপির অনেক বক্তব্যের সাথে আমরা একমত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে বলেছেন যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা, এই যে প্রশ্ন তুলেছেন, আমি এটির সাথে একমত। এমনকি ছাত্রলীগকে আপনার নিষিদ্ধ করার পর, কাগজে কাগজে নিষিদ্ধ করার পর সেটির বিরুদ্ধেও তারা বক্তব্য দিয়েছেন, আমি তাদের এই বক্তব্যের সাথে একমত। একটি অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করে জনপ্রতিনিধিদের কাছে কাছে ক্ষমতা হস্তান্তর করা, এই এই বক্তব্যের সাথে আমি পুরোপুরি একমত। যদি প্রয়োজন হয় আমরা বিএনপির সাথে অবশ্যই একযোগে কাজ করতে আমরা তৈরি আছি।
বিএনপির আচরণে স্পষ্ট বোঝা যাচ্ছে তারা ভারতের অনুগ্রহ কুড়াতে চাচ্ছে। তবে বিএনপির বোঝা উচিত, যতক্ষণ হাসিনার awamiligue থাকবে ততক্ষণ ভারত আওয়ামী লীগের বিকল্প চিন্তা করবে না। ভারত চাচ্ছে দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসুক, কারণ বিএনপির মতো একটা এলোমেলো দল ক্ষমতায় আসলে ভারতের কঠিন চাপে দলটি ভেঙে পড়বে। আর বিএনপির সামনে মূলা ঝুলালে আওয়ামী কোনো নেতার বিচার হবে না। কৌশলে awamiligue আবার জায়গা করে নিবে। তবে জনগণ মনে হয় না এবার কোনো সুযোগ দিবে। বিএনপির সক্ষমতা নেই দেখে অন্তর্বর্তীকালীন সরকারেরকে কোনো সহায়তা তো দূরে থাক, অনেক ক্ষেত্রে চাপে রেখেছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যদি সংস্কার করে ফেলে তাহলে বিএনপিকেও ক্ষমতায় গিয়ে একইভাবে কাজ করে দেখাতে হবে, যেটা বিএনপির রাজনৈতিক কারণে করবে না। কারণ আমাদের দেশের রাজনীতির মূলনীতি হলো দেশ বিক্রি করে হলেও দলকে টেকাতে হবে। হাসিনার সাপোর্ট দেওয়ার মতো যত বড় বড় ব্যবসায়ী ছিল এখন বিএনপির হাত মজবুত করছে। আওয়ামী লীগের সময় তারা অবৈধ পন্থায় ব্যবসা করে ফুলে ফেঁপে উঠেছে। এখন তারা জানে সামনে বিএনপি ক্ষমতায় আসবে। আওয়ামী নেতাদের মোটা অর্থের বিনিময়ে বর্ডার ক্রস করে দিয়েছে বিএনপির অনেক নেতা। যাই হোক, সব কথার এক কথা, বিএনপি তার আদর্শিক জায়গা থেকে সরে যাচ্ছে। এভাবে চলতে থাকলে তারা বিলুপ্ত হয়ে যাবে, কারণ ছাত্রদের নতুন দল গঠন হয়ে গেছে। সতেরো বছরে একবারও ভোট না দেওয়া মানুষগুলো ও নতুন ভোটারগুলো না বুঝে ভোট দিবে না। বিএনপির উচিত এখন তাদের দলকে নতুন করে গোছানো, সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূরণ করে দেখানো, যাতে জনগণ বিশ্বাস করে বিএনপি জনগণের দল, ভারতের না। দর্শক, আপনার গঠনমূলক কমেন্ট করুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।